সূরা আল মাউন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم.
তুমি কি সে ব্যক্তির কথা কখনো ভেবে দেখেছ যে শেষ বিচারের দিনকে অস্বীকার করে? এ তো হচ্ছে সে ব্যক্তি যে নিরীহ এতিমকে গলা ধাক্কা দেয়।
ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
মিসকিনদের খাবার দিতে কখনো সে অন্যদের উৎসাহ দেয় না। মর্মান্তিক দুর্ভোগ রয়েছে সেসব মুনাফেক নামাজির জন্য যারা নিজেদের নামাজে উদাসীন থাকে।
الذين هم يراءون
তারা যাবতীয় কাজকর্ম শুধু প্রদর্শনীর জন্যই করে।
ويمنعون الماعون.